ভাই আজকে কোনো কোনো টাকা অ্যাডভান্স দিচ্ছি না, আজকে মিনি বিএমডব্লিউ নিয়ে আসলাম আপনাদের কাছে। আর এটা কিন্তু ভাই মিনি বিএমডব্লিউ, দুইটা কালার আছে, রেড এবং ব্লু, দুইটা কালারই আছে।
মিনি বিএমডব্লিউ। আচ্ছা, রেড এবং ব্লু।
এক টাকা পেমেন্ট দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি ভাই, একবার হাতে পাওয়ার পর টাকা দিয়ে দিবেন ভাই।
এক টাকা পেমেন্ট দিতে হবে না। আচ্ছা আচ্ছা
ডেলিভারি ম্যান যাবে বাড়িতে, বুঝাই দিয়ে আসবে, টাকা দিবেন, কোনো টাকা পেমেন্ট করতে হবে না।
আচ্ছা,
এটার নাম হলো মিনি বিএমডব্লিউ, লাল কালার ব্লু কালার দুইটা কালার এভেলেবেল আছে।
দুইটা চমৎকার কালার,
আর এটা কিন্তু ভাই মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ক্যাশ অন ডেলিভারি ভাই, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আর এটা পাওয়ার সুইচ দিলে দেখেন ডিজে লাইটিং জ্বলবে সামনে, দুইটা লাইটিং দেখেন, দুটোটা ডিজে লাইটিং জ্বলবে।
আচ্ছা, ডিজে লাইটিং হবে, চমৎকার লাইটিং।
আর এটা চালানো মানে বয়সটা বলে দেই, দুই বছর থেকে নিয়ে আট বছর ভেবে চালাতে পারবে। ফরওয়ার্ড দিবে, পায়ে পিক আপ, সামনে দিলে সামনে যাবে, আবার ব্যাগে দিলে ব্যাগে যাবে।
আচ্ছা, ব্যাকে যাবে।
এটার দাম মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর ক্যাশ অন ডেলিভারি ভাই, এক টাকা অগ্রিম দিতে হবে না, মাল হাতে পাওয়ার পর দিয়ে দিবেন টাকা, ঠিক আছে, ডেলিভারি ম্যানের হাতে।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু ভাই এমপি থ্রি পেন ড্রাইভ সব ইউজ করতে পারবেন। এই দেখেন সবগুলো সাউন্ড দেওয়া আছে, এমপি থ্রি সব ধরনের গান আছে।
আচ্ছা, সব সিস্টেম দেওয়া আছে এখানে। আচ্ছা, চমৎকার একটা লুক।
আর লুকটা কিন্তু খুবই সুন্দর দেখেন, অনেক সুন্দর লুক। আর এটা পায়ে পিক আপ, এটাও পায়ে পিক আপ, এটাও পায়ে পিক আপ, তেরো হাজার পাঁচশো টাকা, দুইটারই একই প্রাইস।
আচ্ছা, এটাও পাই পিকআপ।
আর সাথে কিন্তু হেলমেট পাবেন, হেলমেট নিতে গিয়ে ভুলবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা প্রাইস বলে দেই, আবারও বলে দেই, তেরো হাজার পাঁচশো টাকা। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
যেটাই নিবে তেরো হাজার পাঁচশো টাকা।
জি, ক্যাশ অন ডেলিভারি ভাই, কোনো অগ্রিম টাকা দিতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা।
রমজান মাসের জন্য অফার দিয়ে দিচ্ছি ভাই।